আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য চলে আসছি একেবারে ধামাকা অফার। এই শীতে একদম গরম অফার, আর এমন একটা প্রাইস দিব একদম পুরা আপনারা গরম হয়ে যাবো শরীর, পুরা আপনার শীতের কাপড় লাগবে না, দৌড়ে দেখবেন চলে আসবেন আমার শোরুমে। আজকে অল্প কিছু কালেকশন আছে, একদম বেস্ট প্রাইস এবং সুপার প্রাইস দিব ইনশাল্লাহ, এবং সাথে গিফটও থাকবে। আপনার পছন্দ মতো আপনার ডাইন দিকেটাও নিতে পারবেন এবং বাম দিকেটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে ওটা যে কোনো একটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এক চার্জে 200 ঘন্টা চার্জ থাকবে, আর এটা দিয়ে এক চার্জ দিয়ে ধরেন 10 জনের চুল মাথা দাড়ি সব কাইটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর আজকে যে অফারটা থাকতেছে, ফার্স্টে আপনাদেরকে চমৎকার যে ফোনটা আছে এটা দেখাই দেই। এটা হচ্ছে Redmi Note 13 Pro। এটার আপনার তিনটা কালার আছে আমাদের কাছে, আপনারা তিনটা কালারেই নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং অফ হোয়াইট কালার যেটা বলা হয়, এই কালারটা আছে, বা ও আরও একটা আছে। এই চারটা কালার, টোটাল চারটা কালার প্রোডাক্ট আছে আমাদের কাছে। এটা হচ্ছে Redmi Note 13 Pro global variant, আবারও বলি গ্লোবাল ভেরিয়েন্ট, চাইনিজ না, গ্লোবাল ভেরিয়েন্ট 12/256। এইটা আজকে একদম মাথা নষ্ট প্রাইস। আমরা এর আগে শুধু প্রোডাক্টই সেল করছি 25,000 26,000 টাকায়। আজকে আপনাদের জন্য রেট থাকবে অফার প্রাইস, এটা হচ্ছে সোমবার এবং মঙ্গলবারের জন্য অফার প্রাইস মাত্র 21,000 টাকায়। সাথে থাকতেছে ট্রিমার, এবং এই দুই দিনের মধ্যে যারা কিনবেন তাদের জন্য হলো এই অফার। পরবর্তীতে চাইলে কিন্তু পাবেন না, তাহলে পরবর্তীতে হচ্ছে 24,000 টাকা প্রাইস ফিক্স থাকবে। অল্প কিছু কালেকশন আছে। তারপরে দেখবো হচ্ছে তারপরে মডেল হচ্ছে Redmi Note 13 Pro Plus, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাও গ্লোবাল ভেরিয়েন্টের, 12 GB 256 GB, black colour, হালকা একটু বডিতে কাভারের দাগ আছে, তাছাড়া এমনি কোনো স্ক্রিনে দাগ নাই, ব্যাকশেলেও কোনো ধরনের দাগ নাই। তবে এই ফোনের আজকে অবিশ্বাস্য প্রাইস থাকবে, আজকে রেট দিব মাত্র 25,000 টাকায়, সাথে নেক বেল আর না হয় হচ্ছে আপনার ট্রিমার, যে কোনো একটা নিতে পারেন। এটার এক পিস আছে quantity, 12 GB 256 GB, Note 13 Pro Plus। তারপর হচ্ছে দেখাবো মোটোরোলার Edge 40, যেটা 8 জিবি 256 জিবি, দুইটা ডিভাইস আছে, খুবই সুন্দর স্পেশাল এডিশন। আজকে রেট থাকবে মাত্র 22,500 টাকায়, আর সাথে ট্রিমার বা যে কোনো নেক বেল আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হলো Edge 40 new, আজকে রেট থাকবে একবারে চমৎকার প্রাইস 12/256, মাত্র 24,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে মোটোরোলার Edge 50 Pro, যেটা 12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, হয় ট্রিমার নাইলে নেকবেল সহ আপনি যে কোনো একটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এটা থাকবে আজকে রেট মাত্র 30,500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর দেখাবো হচ্ছে গিয়ে Pixel 7 Pro, 12 GB 128 GB, চমৎকার phone, fully fresh condition, US ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা যারা নিতে চান অথেন্টিক আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়, সাথে নেকবেল না হয় ট্রিমার আপনি যে কোনো একটা নিতে পারবেন। এরপর হচ্ছে Pixel 7 Pro আরেকটা আছে, আজকে রাত দাম রাখবো 26,000 টাকায়, 26,000 টাকায় 7 Pro দিব, কালো কালার। তবে এটাতে একটু সমস্যা আছে, আমি দেখাই দিই, এমনি কোনো খোলা ফিটিং কোনো কিছু নাই। এই যে এটা, এই গ্লাসটা এখানে ফাইটে গেছে, তাছাড়া সব কিছু ওকে আছে, কোনো ধরনের সমস্যা নাই, একদম সম্পূর্ণ সব ওকে আছে, কোনো ধরনের সমস্যা নাই। একদম স্ক্যান যা আছে এ টু জেড সম্পূর্ণ কাজ করে। যাদের ক্যামেরা ভালো, বাজেট কম এবং ফোনের চার্জার ব্যাকআপ দরকার, খুব ভালো ফোন, এটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকা, সাথে যে কোনো একটা গিফট নিতে পারেন। তারপর হলো গিয়ে আপনার পিক্সেল 7a এক পিস প্রোডাক্ট আছে, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। 7a মাত্র 21,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, একবারে authentic A class condition, fully fresh condition আছে এবং সাথে যে কোনো একটা গিফট আপনি আমাদের থেকে নিতে পারেন। পিক্সেল 6 অবিশ্বাস্য প্রাইস দিব আজকে, দুইটা তিনটা প্রোডাক্ট আছে আমাদের কাছে অথেন্টিক, কোনো ধরনের খোলাফাটি নেই। পিক্সেল 6 আজকে এই যাবৎ যা রেট পাইছেন তার চেয়ে সর্বনিম্ন রেট আজকে রেট দিব পিক্সেল 6 মাত্র 21,000 টাকায়। পিক্সেল 6 মাত্র 21,000 টাকায়, সাথে নেক বেল্ট থাকবে, না হয় হচ্ছে গিয়ে আপনার ট্রিমার, যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে তিনটা প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগে পছন্দ করে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে মোটরোলা 50 ফিউশন, এই প্রোডাক্টটা আজকে রেট দিব মাত্র 16,000 টাকায়, যারা নিতে চান চমৎকার। শুধু এখানে একটু ব্ল্যাক ডট আছে এই কারণে, তাছাড়া কোনো ধরনের সমস্যা নেই, খোলা ফিটিং নাই, মাত্র 16,000 টাকায় মোটরোলা 50 ফিউশন। মোটরোলা G54, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা বক্স আছে, চার্জার সহ সব কিছু থাকবে, দাম হলো 17,500 টাকায়, সাথে একটা নেক বেল, না হয় একটা ট্রিমার সহ যে কোনো একটা নিতে পারবেন পুরো প্যাকেজ। এরপর হচ্ছে এরোজের 06, চমৎকার একটা প্রোডাক্ট, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 9,500 টাকায়, সাথে গিফট সহ নিতে পারবেন, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ। এরপর হচ্ছে গিয়ে এলজি ভেলভেট ব্লু কালার একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর অথেন্টিক, এগুলো হচ্ছে গিয়ে সুন্দরের রাজা, খুব সুন্দর ফোন এলজি ভেলভেট, অরোরা গোল্ড কালারও আছে, এটা হচ্ছে হালকা একটু ফ্রেশ আনফ্রেশ, আর এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা হচ্ছে 18,000 টাকায়, আর এটা হচ্ছে 15,000 টাকায়, একটু আনফ্রেশ যেতে এর জন্য দামটা কম বেশি, যারা নিতে চান নিতে পারেন, সাথে গিফট কিন্তু থাকবে। এরপর হচ্ছে গিয়া ক্যাটের একটা ফোন, এটা অফার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকায়, যারা নিতে চান। এটা হচ্ছে ডক্টরস ফোন, খুবই সুন্দর হেভি এবং লং টাইম ইউজ করতে পারবে, 3 জিবি 32 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, সাথে এটার সাথেও একটা গিফট থাকবে যারা নিতে চান। তো আজকের মতো ছিল এই কালেকশন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন 2040 টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশের 64 জেলা সদরে আমরা মাল পৌঁছে দেবো, আপনারা কুরিয়ার থেকে পেমেন্ট করে নিতে পারেন। এবং কুরিয়ারে যারা নেবেন ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে। আর প্রতিটা প্রোডাক্টেরই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। আর যারা যে যেখান থেকে ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।